আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওতে আপনাদেরকে আপনাদের যে প্রবলেমগুলো হয়েছে, ইতিমধ্যে আমি একটা ভিডিও দিয়েছিলাম বত্রিশ নম্বর পর্বতে। বেশ আমি ইতিমধ্যে প্রায় চারশো পাঁচশো লোককে আমার মনে হয় জিমেল করা হয়েছে, যে জিমেলের মধ্যে ফাইল ফরম্যাটগুলো দিয়েছিলাম, যে ফাইল ফরম্যাটগুলো আপনারা ইউজ করতেছেন এবং অনেকে ইউজ করতে পারতেছেন না, আবার অনেকে ডাউনলোড করতে পারতেছেন না। বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের রয়েছে। যেমন আমাকে সর্বপ্রথমে যিনি প্রশ্ন করছিল সেটা হচ্ছে জিমেলে আসে নাই কেন, ঠিক আছে, এই একটা প্রশ্ন। এবং দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে ফাইলগুলো আমরা ওপেন করতে পারতেছি না। এবং তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে ব্যবহার করব, ঠিক আছে। এই হচ্ছে তিনটা প্রশ্ন নিয়ে আমি আজকের ভিডিওটা সাজাইছি। যেমন এই প্রশ্নগুলো আপনাদেরও হতে পারে, যেমন এই প্রশ্নের কাজগুলো আপনাদেরও এই সমস্যাটা আসতেই পারে। যেমন ফাইলগুলো নিয়ে ব্যবহার করতে পারতেছে না, এডিট করতে পারতেছে না, অথবা ডাউনলোড করতে পারতেছে না, বিভিন্ন সমস্যা আছে। তো আমি হালকা একটু সলিউশন এখানে দিয়ে দিই। যেমন যারা মোবাইলে দেখতেছেন, জিমেলটা আপনার কম্পিউটারে লগ ইন করে রাখবেন, কম্পিউটারে আপনি দেখেন, ঠিক আছে, মোবাইলে দেখার কোনো প্রয়োজন নাই। আর এই ফাইল ফরম্যাটগুলো তো আপনি মোবাইলে ইউজই করতে পারবেন না, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ কম্পিউটারের জন্য। তাহলে আমরা এখন থেকে এই আমাদের যে জিমেল আইডিটি রয়েছে সেটি আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপে লগ ইন করে নেব। সেইখানে গিয়ে আমার যে মেলটা করেছি আমি সেই মেলটা আপনারা দেখবেন, ঠিক আছে। তো আমি এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কীভাবে সলভ করবো, কীভাবে ডাউনলোড করব এবং না পেলে কীভাবে আপনারা কোথা থেকে সেটা পাবেন, সেরকম সেই ওয়েটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। গাইস, আমরা এখন চলে আসছি computer screen. Let's get started. Guys, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমি এখান থেকে সিলেক্ট করলাম Google Chrome browser. Google Chrome ব্রাউজারে আসার পরে আমরা এখানে যে জিমেলটি রয়েছে সেটি দেখব। গাইস, সবারই গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে, ঠিক আছে। আর যারা মোবাইলে দেখতেছেন আমি তাদেরকে বলবো কম্পিউটারে জিমেলটি লগ ইন করার জন্য, কম্পিউটারে ভালোভাবে দেখা যায়, ঠিক আছে। তো যদিও মোবাইল থেকে দেখেন তাও জিমেলের একটা অপশন আছে, জিমেলে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে। তো আমি কম্পিউটার দেখে দেখাচ্ছি, যেহেতু এগুলো কম্পিউটারের জন্য ফাইলগুলো দেওয়া হয়েছিল। এই জায়গাতে দেখুন আমার কম্পিউটারের যে জিমেল আইডি লগ ইন করা আছে, এই যেখানে দেখুন জিমেল লেখা এখানে, এই জিমেলে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে সেটি হচ্ছে জিমেলের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি যতগুলো জিমেল করেছি সেগুলো কিন্তু এখানে আছে। এখন দেখুন এই জায়গাতে দেখতে পাচ্ছেন ইনবক্স, ঠিক আছে। ইনবক্সের মধ্যে আমাদের বাহির থেকে যে কোনো জিমেল যখন আমাদের আসে তখন ইনবক্সে হয়ে আসে, ঠিক আছে। এখানে দেখুন বেশ কিছু ইনবক্সের মধ্যে আমি জিমেল করার পরে তারা আমাকে কিছু ফিডব্যাক জানিয়েছিল, সেগুলো কিন্তু এখানে লেখা আছে। এখানে দেখুন একজন কমেন্ট করছে যে ভাই এগুলো ওপেন করতে পারছি না, ঠিক আছে। এরকম কমেন্ট অনেক অনেক আছে, ঠিক আছে। বেশ কয়েকদিন ধরে বত্রিশ নম্বর পর্বটা আপলোড করার পর থেকে যে সমস্যাটা হয়েছে, আমার মনে হয় সেই সমস্যাটা অনেকেরই এখনও দূর দূর হয় নাই। গাইস, এখন আমি ইনবক্সে আপনারা দেখবেন প্রথমে এই জায়গাতে কোনো আছে কিনা, জিমেলটা আমি যে জিমেলটা পাঠাইছি সেটা এখানে আছে কিনা দেখবেন। তো সেইখানে যদি না পান তাহলে আপনারা কোথায় চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে জিমেলের বেশ কিছু অপশন রয়েছে। এই যে একটু নিচের দিকে এসে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করলে এখানে দেখতে পাবেন অল মেল, ঠিক আছে? অল মেলে ক্লিক করবেন। অল মেলে ক্লিক করার পরে আমাদের সামনে সবগুলো জিমেল আইডি জিমেল আদান প্রদান করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? এইভাবে করে সব এখানে শো করবে। তো এই জায়গাতে যদি না থাকে তাহলে আমরা কি করব, এইখানে দেখতে পাচ্ছেন স্পাম। আমি আপনাদেরকে অনেকে অনেকেই বলছিলাম যে স্পামও চেক করেন। আমাদের অনেক সময় তাড়াহুড়া করে জিমেল আইডি করার সময় মাঝে মধ্যে কাস্টমারের স্পামে চলে যায় এবং কাস্টমারের যে আপনাদের যে ইয়েটা থাকে স্টোরেজ থাকে, যদি স্টোরেজ একটা জিমেল আইডিতে পনেরো জিবি ষোলো জিবির মতো স্টোরেজ থাকে, সেগুলো যদি ফুল হয়ে যায় তারপরে স্পামে চলে যায়। আর একটা প্রবলেম হয়, যেমন আমরা তাড়াহুড়া করে যদি আপনাদেরকে জিমেল করে থাকি তাও এটা স্পামে ধরে নেই, ঠিক আছে? তো আমরা এখানে স্পামে ক্লিক করলাম। স্পামে ক্লিক করলে এই যে দেখুন আমার স্পামে কিন্তু বেশ কয়েকটা জিমেল ইয়ে রয়েছে। এগুলো মনে করুন প্যাকেজের কোনো কিছু কোনোভাবে এখানে স্পাম হয়ে গেছে আর কি। আবার অনেকে আমাকে কিছু জানাচ্ছে অথবা কিছু একটা thanks you এরকম কিছু জানাচ্ছে, সেটাও স্পামে কিন্তু চলে গেছে। তা আমি মাঝে মধ্যে স্পামে ঢুকে দেখি কেউ আমাকে সেখানে নক করছে কিনা। তো অনেকেরই স্পামে চলে আসতে পারে। আবার যদি কেটে ফেলেন, কোনো সময় কেটে ফেলা হয়, সেটা কিন্তু এখানে ট্রেসে দেখতে পারেন, ঠিক আছে? এই জায়গাতে দেখবেন, ঠিক আছে? তো এখন আমরা এখানে অল মেলে দেখলাম, সর্বপ্রথমে ইনবক্স দেখব। ইনবক্সে না পেলে তারপর আমরা এখান থেকে নিচে এসে অল মেল দেখব। অল মেলে যদি আমার মেলটা না পান তাহলে ট্রান্সে কোনো কেটে হয়ে কাটা হয়ে গেছে কিনা, তো ট্রান্সে আমরা দেখব। তো ট্রান্সে দেখার পরে আমরা ট্রান্সে যদি আমরা দেখি, দেখার পরে একটা কাজ করব, যদি না পাই তাহলে আমাকে নক করবেন, ঠিক আছে? তারপরেও যদি না আসে জিমেল আইডি অন্য একটা জিমেল আইডি দিয়ে আমাকে নক করতে পারেন। তো গাইস, এখন আমার কথা হচ্ছে আবার ফাইলগুলো কীভাবে ডাউনলোড করবেন। যদি পাইছেন সাপোজ অল মেলে অথবা স্পামে অথবা এখানে ট্রান্সে পাইছেন, তারপর আমাকে কিভাবে আপনারা নক করবেন। গাইস, এখন জিমেল অনলাইনে আসে নাই কেন এরকম প্রশ্নটা আশা করি আপনারা বুঝতে পারছেন, কিভাবে চেক করতে হয় সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আমার কথা হচ্ছে ফাইল ডাউনলোড, ঠিক আছে? ফাইল ডাউনলোড করতে পারছেন না অনেকে আছেন, তো ফাইল কীভাবে ডাউনলোড করবেন সেটা একটু আপনাদেরকে দেখাই। আপনাদের ক্ষেত্রে এই জায়গাতে ইনবক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? এরকমভাবে মেল পেয়ে যাবেন। মেলে ক্লিক করলে কিন্তু আপনারা ফাইলগুলো পাবেন। তো আমি তো আপনাদেরকে দিয়েছি, আপনারা তো আমাকে ফাইলগুলো দেন নাই, যার কারণে আমি সেন্ড বক্সে দেখছি যে আপনারা কিন্তু সেন্টে দেখবেন না, আপনারা দেখবেন ইনবক্সে, ঠিক আছে? তো আমি সেন্টে দেখতেছি শুধুমাত্র আমার এখানে আপনাদেরকে দিয়েছি যে সেই ফাইলগুলো দেখানোর জন্য কীভাবে ডাউনলোড করবেন। তো আমি সাপোজ এখান থেকে এই মেলটাতে ঢুকলাম, তো ঢুকার পরে দেখুন আমি যে লিঙ্কগুলো দিয়েছি সব লিঙ্ক কিন্তু এখানে শো করেছে। এভাবে করে সব লিঙ্ক শো করবে।
ওই ওই দারুণ
তো শো করলে কি হবে, এই জায়গাতে এরকমভাবে শো করলে আপনাদের যেইটা প্রয়োজন হয়, ঠিক আছে, সেটা আপনারা ডাউনলোড করে নেবেন।
বিড়ি মারার দিক।
দেখুন এইখানে সবগুলো দেখাচ্ছে। হ্যাঁ, আপনারা চাইলে এই নিচের থেকে যেগুলো ডাউনলোড করে নিতে পারবেন দেখে দেখে। আর যদি আপনারা চান না আমার এখান থেকে সাপোজ আপাতত একটা ফাইল আমি আপনাদেরকে দেখাই, এই জায়গা থেকে আমি শুধুমাত্র মাইক্রোসফট ওয়ার্ড যে ফাইলগুলো রয়েছে, মাইক্রোসফট অফিস প্রোগ্রামের যে ফাইলগুলো রয়েছে সেগুলো একটু কম এমবির মধ্যে থাকবে, আমি সেটা আপনাদেরকে ডাউনলোড করে দেখাই। সেটা আমার মনে হয় এই জায়গাতে থাকবে। এই যে এখানে যে এগারো নম্বর লিঙ্কটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এগারো নম্বর, এই যে এখানে এই এগারো নম্বর লিঙ্কে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড ফাইল রয়েছে। তা আমরা কি করব, জাস্ট একটা ক্লিক করব লিঙ্কের উপরে। তো ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নিয়ে যাবে ডাউনলোড অপশন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। তা আপনাদের সময় এইভাবে শো করে, এইভাবে শো করলে কি হয়, আপনারা অনেকে এখানে ডাউনলোড করেন, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু এইখানে আবার ক্লিক করেন, বিভিন্ন রকমের এভাবে দেখা যাবে। এভাবে দেখা গেলে আপনারা এখান থেকেও এভাবে ক্লিক করলে কি হবে, এগুলো আস্তে আস্তে করে দেখে শুনে ডাউনলোড করে একটা একটা নিতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সর্বপ্রথমে কী করবেন, এটা এইভাবে দেখার পরে আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে কি হবে, ডাউনলোড অপশনটা শো হবে। দেখুন এই জায়গাতে ডাউনলোড অপশনটা শো হয়েছে। তো এখানে আমি ডাউনলোডে ক্লিক করার পর এরকমভাবে শো হবে, ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করলাম। তো ডাউনলোড এনিওয়েতে ক্লিক করার পরে আমাদের ফাইলটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। অনেকে এখানে বই পান যে ভাই এখানে ভাইরাস দেখাচ্ছে, এই দেখাচ্ছে, ঠিক আছে, can scan this for virus, এরকম একটা সিস্টেম দেখাচ্ছে। আসলে এগুলো বই পাওয়ার কোনো কিছু নেই, ভাইরাস থাকলে অটোমেটিক স্ক্যান করে ফেলে এগুলো। তো দেখুন আমার এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হলে এখানে শো করবে, দেখুন ডাউনলোড হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমরা ডাউনলোড করা ফাইলটা এখন কোথায় পাবো? তো আমি এখান থেকে এটা কেটে দিলাম, এখান থেকেও কেটে দিলাম, কেটে দিয়ে আমি চলে যাব যে আমার ফাইলটা যেখানে ডাউনলোড হয়েছে সেইখানে। দেখুন ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো ডাউনলোড হয়ে গেলে আমরা চলে যাব আমাদের যে কম্পিউটারের এইরকম একটু অপশন থাকে মানুষের মতো, যেখানে ডাউনলোড হয় আর কি, সেখানে ক্লিক করলে এইখানে দেখুন ডাউনলোডের অপশন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন ওয়ার্ড ফাইল, ঠিক আছে, ওয়ার্ড ফাইল দুই হাজার তেইশ। এটা আমি যখন ইয়ে করছিলাম তখন সালটা লিখে দিয়েছিলাম আর কি। এই এখন দেখুন ফাইলটা এখন ব্যবহার কিভাবে করবেন, ফাইলটা তো ডাউনলোড করাটা আপনাদেরকে দেখালাম, এখন কিভাবে ব্যবহার করবেন সেটা একটু আপনাদেরকে বলে দিই। দেখুন আমি এই ফাইলটাকে সর্বপ্রথম আমি একটু ডেস্কটপে নিয়ে আসি।
এইখানে টেন আমি ডেস্কটপে ফাইলটি নিয়ে আসলাম। ডেস্কটপে আনার পরে এই যে দেখুন ফাইলটি। তো এখন এই ফাইলটিকে মাউসের রাইট বাটন ক্লিক করে জিপ ফাইলটাকে আনজিপ করে নিতে হবে। তো অনেকের কিন্তু এই জিপ ফাইলটা নাই। তো জিপ ফাইল আসলে অনেকে জানেন না, এটা হচ্ছে উইনরার একটা সফটওয়্যার। তো জিপ ফাইলটা এভাবে শো করে, যাদের উইনরার সফটওয়্যারটি ইনস্টল দেওয়া আছে তাদের এভাবে শো করবে, আর যাদের নাই তাদের কিন্তু একটা সাদা একটা সাদা কালারের হয়ে যাবে। তাহলে এটা যদি হোয়াইট হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে উইনরার ইয়েটা ক্লিক করবেন। উইনরার সফটওয়্যারটি ডাউনলোড করে এটা বেশ সামান্য এক এমবি দুই এমবি মতো একটি সফটওয়্যার ইনস্টল করলে হয়ে যাবে। তো আমরা উইনরার সফটওয়্যারটি প্রথমে আনজিপ করব, মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট ফাইল অথবা এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করব। তো আমি এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করতেছি। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলে আমার এখানে ডেস্কটপে ক্লিক চলে আসবে। দেখুন এই জায়গাতে অলরেডি এটি কী হয়ে গেছে, ওপেন হয়ে গিয়েছে। দেখুন এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার সাথে সাথে ওপেন হয়ে গেছে। এখানে আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করলে আমাদের ফাইলটি এভাবে করে শো করবে। দুটি প্যাকেজ রয়েছে এখানেও। প্যাকেজ ওয়ানে ঢুকলাম, দেখুন application, C V, experience, form, joining letter, money receipt. হ্যাঁ, আমি এখান থেকে অ্যাপ্লিকেশনে ঢুকলাম। অ্যাপ্লিকেশনে ঢুকে দেখুন কতগুলো এখানে অ্যাপ্লিকেশন রয়েছে। এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনারা নিজের মতো করে ব্যবহার করতে পারবেন, যার যেটা যখন প্রয়োজন হয় তখন। এটা কিন্তু মাইক্রোসফট অফিস প্রোগ্রামের মাইক্রোসফট ওয়ার্ডটা কিন্তু আপনাদের ডাউনলোড করা কম্পিউটারে থাকতে হবে, ঠিক আছে। এগুলো এডিটাবল, আপনি চাইলে এখানে কাজ করে নিতে পারবেন। এডিটাবল বলতে কি, এডিটাবল ফাইলে আপনারা নিজের মতো করে কাজ করে নেবেন। এই এটা হচ্ছে এডিটাবল ফাইল বলা হয়, ঠিক আছে। তো আমি আর একটা ফাইলে ঢুকে দেখি, আর একটা সিবির ফরম্যাটে ঢুকলাম। তো সিবির ফরম্যাটে আসার পরে এখানে বেশ কিছু সিবি রয়েছে, ডাবল পেজের সিবি রয়েছে, ওয়ান পেজের সিবি রয়েছে, হ্যাঁ বিভিন্ন রকমের এখানে সিবি রয়েছে। তো এই জায়গাতে একটা সিবির ফরম্যাট আমি ওপেন করলাম। দেখুন এটাও একটা সিবি, ঠিক আছে। আপনাদের মনের মতো করে এই সিবিগুলো সাজিয়ে নিতে পারবেন। তো এখন আমার কথা হচ্ছে গিয়ে আপনারা আশা করি বুঝতে পেরেছেন এইরকমভাবে মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রো এবং এক্সেল, তাছাড়া এখানে আরও রয়েছে যেমন P S D, Photoshop format, Illustrator format, সবগুলো এভাবে করে ওপেন করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আশা করি গাইস আপনারা ডাউনলোড করে ব্যবহার করার সিস্টেমটা আপনারা জেনে গেছেন। তো আর একটু দেখাই আমি আপনাদেরকে, জাস্ট একটা প্যাকেজ টুর মধ্যে এসে আমি এখান থেকে একটা ইয়েতে ঢুকি, একটা সার্টিফিকেট অথবা সালান ফর্মে ঢুকি। সাপোজ এখানে আমি কোয়েশ্চেনে ঢুকলাম। কোয়েশ্চেন আসার পরে এখানে বাংলা সিবিতে বাংলাতে ক্লিক করলাম, বাংলা কোয়েশ্চেনে ক্লিক করলাম। করার পর এই জায়গাতে আমরা কিভাবে চেঞ্জ করতে পারি, দেখুন এখানে কিন্তু একটা স্কুলের ইয়ে রয়েছে, এখান থেকে চেঞ্জ করার সিস্টেমটা একটা আপনাদেরকে দেখাই। সাপোজ এখানে যদি আপনি বাংলা লিখতে যান, আপনার যদি ফন্টগুলো ফন্ট ভেঙে যায়, অনেক সময় আমাদের কি হয় ফন্টগুলো ভেঙে যায়। সাপোজ এভাবে করে ফন্টগুলো এরকম অগুছালোভাবে থাকে, আমি আপনাদেরকে দেখাই এরকমভাবে অগুছালো থাকে। যদি এরকমভাবে অগুছালো ফন্টগুলো হয়ে যায় তাহলে আমরা কি করব, তাহলে আমরা দেখুন সবগুলোকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করার পরে আমরা এখান থেকে যে ফন্ট রয়েছে ফন্টগুলো সুটেন এমজি করে দেব। দেখুন সুটেন এমজি হচ্ছে, এটা একটি বাংলা ফন্ট, ঠিক আছে। সুটেন এমজি করার সাথে সাথে দেখুন এখানে ইয়ে চলাচ্ছে। তারপরে এই জায়গা থেকে আমরা বিজয় ক্লাসিক করে দেবো, ঠিক আছে, বিজয় ক্লাসিক করে দেবো, এখানে সুটন এমজি ফন্ট করে দেবো। হ্যাঁ, এই দুটো ফন্ট যখন আপনারা সিলেক্ট করে দিবেন অটোমেটিকলি বাংলা ফন্ট হয়ে যাবে। যদি ইংলিশ সিলেক্ট করতে চান তাহলে কন্ট্রোল এ দিয়ে তারপর আপনারা এই জায়গা থেকে ইংলিশে দিবেন, তারপর এই জায়গা থেকে আপনারা টাইমস নিউ রোম্যান্সে ক্লিক করবেন, তারপরে সেটা যদি ইংলিশ ফন্ট হয়ে যায় তাহলে সেটা ইংলিশে চলে আসবে। তো আমরা আশা করি বুঝতে পারছি যে বাংলা কীভাবে করবো, ইংরেজি কীভাবে করব। এখান থেকে যদি আপনি কোনো একটা কিছু পাল্টাতে চান তাও করতে পারেন। তো এই জায়গা থেকে যদি কোনো একটা কিছু পাল্টাতে চান, যেমন যোগ, তো আমি এটাকে বিয়োগ করব, দেখুন বিয়োগ, এভাবে করে আপনারা পাল্টাতে পারবেন। গাইস আশা করি বুঝতে পারছেন যে এটা কীভাবে করতে হয় কাজগুলো। আশা করি আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ বুঝে ফেলছেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।